নমস্কার বন্ধুরা, আমি চন্দনা, আমার চন্দনা সন্দীপন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসার সঙ্গে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। আর সকালবেলায় দেখো একটা সুন্দর রোদ ঝলমলে সকাল নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। সকালবেলা তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, কারণ এখন বাজে 9টা। এখন সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না মানে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সব কিছু হয়ে গেছে। আর তারপরে আসলাম ছাদে, যে যা একটু এখন কাজ হয়ে গেছে তাহলে ছাদে গিয়ে রোদে গিয়ে দাঁড়াই। তো দেখো ছাদে চাউমিনও রোদে দেওয়া হয়ে গেছে, মানে কাজ কিছুই বাকি নেই, এখন শুধু কুট্টুসকে নিয়ে থাকা সারাদিন। তোমাদের দাদাভাই এখনো ডিউটি যায়নি, তো ডিউটি যাবে, তার আগে ও হয়তো গাছে হয়তো ওই যে স্প্রেটা করবে, এর জন্য ছাদে আসবে। তো আমিও এসেছি, আমি আগেই এসেছি, এসে একটু দাঁড়িয়ে আছি যে রোদে দাঁড়াই, ভাল লাগছে না, গাটা ঠান্ডা হয়ে গেছে। শীতের দিনে জানোই তো কাজ করলে গরম লাগে, কিন্তু কাজ শেষ হয়ে গেলে একদম ঠান্ডা লাগে, তো তার জন্য এসেছি। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, তোমাদের আশা করি ভালো লাগবে। ও তার আগে একটা কথা বলি, যেহেতু সব কাজ কমপ্লিট হয়ে গেছে, আজকে ঘরের কিছু কাজ করব। মানে ঘরের ধরো ওই বিছানাটা তো গোছানো হয়ে গেছে, একটু টুকিটাকি জামা কাপড় তারপর জিনিসপত্র এদিক ওদিক এলোমেলো হয়ে আছে, তো সেইগুলোই এখন কমপ্লিট করব, মানে আজকে একটু গোছাগাছি করব। এই দেখো বন্ধুরা, এই যে বোতলে যে ওষুধটা গোলানো আছে সেটা স্প্রের বোতলে ভরছে। এ বোতলটা কোথায় ছিল?
ইসের ভরে রেখেছিল।
কি?
আরে উই পোকা মারার ওষুধ।
ও এটা উই পোকার মারার ওষুধ ভরা ছিল, তাই গাছই তো এবার মরে যাবে।
ধুয়ে না সার্ফ দিয়ে,
দেখো সার্ফের জল দিয়ে এই দিয়ে গাছই না মরে যায় শেষে।
সার্ফ না সাইজে দিয়ে, হ্যান্ড ওয়াশ দিয়ে।
আবার হ্যান্ড ওয়াশ দিয়ে আবার বোতল
আমার তো ওই স্যানিটাইজারের মতন ছিল।
গেছে। ও হলে কি হবে, দেখবা তোমার গাছ এবার গেছে, দেখাই যাক কিছু হয় কি না হয়।
কিচ্ছু হবে না, ভালো করে
ওদের দেখো আমরা ভিডিও করছি, ওদের ছাদ থেকে লোকগুলো দেখছে আর হাসছে, ছাদের লোকগুলো দেখছে আর হাসছে, হাসুক,
কপি করছে, এরকম ভেজা ভেজা হবে।
ওরা মজা পাচ্ছে বুঝলে, আমরা ভিডিও করছি দেখে, হ্যাঁ মজা পাচ্ছে।
ওষুধ কত পড়ে যাচ্ছে কেন?
ওই দেখো ফুলের মালা নিয়ে এসছে, বিক্রি করছে, আমাদেরও রেখেছে আজকে, মা আরও সকালবেলা রেখেছে। অনেকটা জুম করা হয়ে গেছে। হয়েছে দেয়া
পুরো ভেজাবো একদম গাছ।
গাছ কিন্তু মরে যাবে,
না না, গাছ পুরো ভিজিয়ে দিতে হয় ওষুধ দিলে, তাহলে গন্ধটা থাকে। দেখো কত পড়ে যাচ্ছে।
কিন্তু লেবু যে কবে হবে, লেবু হতে তখন আমরা বুড়ো হয়ে যাবো।
গাছই লাগালাম। এই দেখো, এই দেখো তোমাদের দেখাই একটু, এই যে এরকম ধরে দাঁড়াও, ফোনের মধ্যে আসছে।
সরো,
এই দেখো এইগুলো ভাঙবো না, কিন্তু এই যে সাদা সাদাগুলো এর মধ্যে।
ভেঙো না, ভেঙো না, ভেঙো না, থাক, মরে সব চলে যাবে।
তো যাই হোক, করুক স্প্রে। তো আমাদের গাছ নেওয়ার স্টাইল এতই ভারী, তুলে নেওয়া যাবে না, তার জন্য এইভাবে নিয়ে আসা হলো। আর এই জায়গাটাই রাখবো, এই জায়গাটাই বেশি সেফটি মনে হলো, কারণ গাছের সাইডে ওই সুপারি গাছ, তারপরে নারকেল গাছ, এইসব গাছ থাকলে পোকা ধরে যায়, আর আগুনের তাপ তো এদিকে আছে। আর এই দেখো আমাদের এই সাইডটা আছে, ও পাশের বাড়ির সুপারি গাছ, তার জন্য হয়তো গাছে পোকা বেশি আসছে, তাই ভাবলাম যে গাছটা এই সাইডেই থাক। ওই দিকটা রাখলেও হতো, কিন্তু ওইদিকে আমাদের অসুবিধা হয়, চাউমিনগুলো রোদে দিতে হয়, আরও জামা কাপড় মেলতে হয়, তার জন্য তাই ভাবলাম এই জায়গাটাই থাক, এটাই সবচেয়ে বেটার হবে। তাহলে চলো, ছাদে গাছ ঠিকঠাক করা হয়ে গেছে, এবার নিচে যাই। তোমাদের দাদাভাইয়েরও ডিউটি যাওয়ার সময় হয়ে গেছে, খাওয়া দাওয়া করবে, টিফিন টিফিন সব গুছিয়ে দিতে হবে।
না না, আমি একটা জিনিস জয়সে নিয়ে আসবো ওখানে।
হ্যাঁ ঠিক আছে। ছাদের থেকে চলে আসলাম অনেকক্ষণ আগে, এসে তোমাদের দাদাভাইকে টিফিন গুছিয়ে দিলাম, সব কিছু রেডি করে দিলাম, তো বেরিয়ে গেল। আর তারপরে যে দেখো কুট্টুসের খাবারটা ঢালতে এসেছি। এটা হচ্ছে কর্নফ্লেক্স, ওকে রোজ সকালবেলা দুধ দিয়ে খাওয়াই। আর এটা হচ্ছে শেষ হয়ে গেছিলো, তো তোমার দাদাভাই নিয়ে এসছে, আমার ঢালা হচ্ছিলো না, তো ফাইনালি আজকে ঢাললাম। আর এটা দেখো অনেকে মিক্সারে গুঁড়ো করে নেয়, কিন্তু আমি আগে গুঁড়ো করতাম, আর 3-4 মাস ধরে গুঁড়ো করি না, ওটা গোটা গোটাই রেখে দিই, আর যতটা পারি ভেঙে রাখি হাত দিয়ে। তো তারপরে দুধের অনেকক্ষণ আগে ভিজিয়ে রাখি, তো সেটা ভালো নরম হয়ে যায়, তো চটকে ওকে খাইয়ে দিই। আগে গুঁড়ো করতাম, কিন্তু এখন আর এর জন্য গুঁড়ো করি না, কারণ গুঁড়ো করলে ওর একটা অভ্যাস থেকে যাবে যে সব কিছুই মানে লেলেই তা খাবে, তো তার জন্য আমার এই পদ্ধতিটা ব্যবহার করা। আর ওই প্যাকেটটা একটু ইয়ে আছে, সায়ালাক আছে, তো সেটাকে রেখে দিলাম। এই যে জামা কাপড়গুলো গোছালাম, আর এখন গোছানো বাকি এই জায়গাটা। এটা তো আমি তোমাদের ক্যামেরা ধরে গোছাতে পারবো না, কারণ আমার তো স্ট্যান্ড নেই। তো এই যে এই জায়গাটা গোছাবো, এই কুট্টুসের ওষুধপত্র এটা ওটা দিয়ে রাখা রয়েছে, ওই যে খাবারটা ঢাললাম সকালবেলা সেইটা। তো চলো গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে। দেখো একটা চেয়ার নিয়ে নিয়েছি, আর চেয়ারের উপর দাঁড়িয়ে আমি পরিষ্কার করতে আরম্ভ করেছি, কারণ চেয়ারটা না নিলে আমি নাগাল পেতাম না, আমার খুব অসুবিধা হয়ে যেত। তো সেই জন্য আমি চেয়ারটা নিয়ে খুবই ভালো হয়েছে। আর এদিকে দেখো ঝটপট করে সব গোছানো কমপ্লিট হয়ে গেল। আর এইবার যাব স্নান করতে, কারণ কুট্টুসকেও খাওয়ানোর সময় হয়ে গেছে, আর বেশি দেরি নেই। তো যাই হোক ফাইনালি আমি নেমে পড়েছি। দেখো তো কেমন লাগছে এই জায়গাটা, বলে না এলোমেলো করে রাখলে কেমন লাগে, আর দেখো গুছিয়ে রাখলে কতটা ফাঁকা লাগে, একদম মানে মনটাও ফ্রেশ লাগে। ঘর বাড়ি পরিষ্কার করা থাকলে নিজের মনটাকেও শান্তিতে রাখা যায়, এটা হচ্ছে আমার কথা। আর দেখবে ঘর বাড়ি নোংরা থাকলে মানে অগোছালো থাকলে নিজের মনটাকেও একদম শান্ত করা যায় না, এরকম একটা ব্যাপার।
তো বন্ধুরা এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, আর আমি একটু ছাদে এসেছিলাম যে জামা কাপড় আছে নাকি না দেখি মা নিয়ে গেছে তুলে, তাই আমি আবার একটু বসলাম। নিচের ঘরের থেকে ছাদে বেশ আরাম লাগছে, কারণ এখনও হাওয়াটা দিচ্ছে না তো, বেশ একটু গরম গরম লাগছে আর কি, আরাম আর কি। গরম বলতে শীতের দিনে তো আর গরম পড়ে না, মানে ওই গরমটা লাগছে। তো যাই হোক চলো এবার নিচে যাই, কারণ এরপরে সন্ধ্যা দেবো। এই কুট্টুসও হয়তো উঠে যাবে, কারণ কুট্টুস এখন ঘুমোচ্ছে, তার জন্য একটু বসতে পারলাম। এই দেখো বন্ধুরা এখন বাজে সময় রাত্রি 9:10, আর এই যে খেলা করছে। ওকে একটু পরে খাওয়া দাওয়া করাবো, মানে রুটি দুধ রুটি ভিজিয়ে রেখেছি, একটু পরে ওকে দুধ রুটি খাওয়াবো, একটু খেলে নিক, সারাদিন তো পায় না বাবাকে।
9টা 10।
আমি দিলে পড়ে যাবে।
মজা লাগছে কুট্টুস? এই কুট্টুস তোর খুব মজা লাগছে, তাই খুব ভালো লাগছে। ওরে বাস, এদিকে তাকা, একটু তাকা, সবাইকে বল,
আমি দেখো খেলছি বল নিয়ে।
বল নিয়ে খেলছো? তোমরা দেখো কেমন লাগছে। ঠিক আছে বন্ধুরা, তাহলে বাব্বাটা খেলা করুক, আর ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করি। দেখা হবে নেক্সট ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা।
লেগেছে পায়ে।